মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে কিয়ামতের মাঠের অবস্থা। আল্লাহ তাআলা বলছেন, ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। একজন মা তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, বুঝতে পারবে না বাচ্চা কি করে হলো। একজন দুগ্ধ দানকারিণী মা তার বাচ্চা তার পাশে এসে বলবে, মা আমাকে দুধ দাও। মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। এর নাম কিয়ামতের মাঠ। মানুষকে দেখতে পাওয়া যাবে হিতাহিত জ্ঞান নেই তার, কোনো জ্ঞান শূন্য, মাতাল যেমন করে টলমল টলমল করে ঘুরে, মানুষ কিয়ামতের মাঠে টলমল করে ঘুরবে। আল্লাহ বলছেন, আমা হুম বিসুকারা, একজনও মদ পান করেনি, ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন ভয়াবহ আযাবের কারণে মানুষ কিয়ামতের মাঠে মাতালের মতো করে ঘুরছে। এইরকম একটা বিভীষিকাময় দিনে, এইরকম একটা কঠিন দিন সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। সেদিন বাপ তার বেটার কোনো উপকার করতে পারবে না, ভাই তার ভাইয়ের কোনো উপকার করতে পারবে না, স্ত্রী তার স্বামীর কোনো উপকার করতে পারবে না, কেউ কারো কোনো উপকার করতে পারবে না। অথচ হুজুর বলছেন যে আমি নৌকা ভাড়া করে রেখেছি। আপনার বাড়ি কি গ্রাম? এটা ছক্করনগর, ডাঙ্গাপাড়া। আপনার বাড়ি ডাঙ্গাপাড়া, পীর সাহেবের বাড়ি এখান থেকে সাড়ে পাঁচশো কিলোমিটার দূরে। আপনি যার মুরিদ, যে মা পেটে ধরলো ওই মা কিয়ামতের দিন উপকার করতে পারবে না, সাড়ে পাঁচশো কিলোমিটার দূর থেকে নৌকা নিয়ে আসবে। এটা হযরত ওমরের জামানা যদি হতো না, এদেরকে ধারালো ছুরি দিয়ে কচকাচ করে কেটে দিত সব, একজনকে বাঁচার অধিকার থাকতো না। কি বললাম বুঝলেন? ইমানের অবস্থায় ভালো কাজ করতে হবে। এইবার আর একটা কথা আল্লাহ বলছেন, হায়াতান তাইয়্যিবাতান, ইমানের অবস্থায় যদি তোমরা ভালো কাজ করো, আরে আখেরাতে তো যা দিব দিব, দুনিয়াতেই তোমাদেরকে পুরস্কার দিয়ে দেবো। দুনিয়াতে পুরস্কার পেয়েছে ডাঙ্গাপাড়ার এরকম কেউ আছে যে মাদ্রাসায় পঞ্চাশ হাজার টাকা দান করেছি, বাড়িতে পঞ্চাশ হাজার টাকা রাখা ছিল, বাড়িতে গিয়ে বাক্স খুলে দেখছি ওটা দেড় লাখ টাকা পরিণত হয়েছে? এরকম ঘটনা ঘটেছে? ঘটেনি। কিন্তু ভালো কাজ করলে দুনিয়াতে প্রাইজ আছে না নেই? আছে। চলুন এইবার আপনাকে একটা চমৎকার ঘটনা পেশ করছি, ঘটনাটা শোনার চেষ্টা করুন। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে মিরাজে গেলেন। রাস্তাতে অনেক ঘটনা, অনেক রাস্তাতে ঘটনা, আমি একটাও বলছি না। জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। জান্নাতের সাইটে ঘুরতে ঘুরতে দেখছেন একজন ছেলে, সে যেন তার পায়ের আওয়াজ আমার কানে আসছে। যেমন বুট জুতো পরলে বা শক্ত জাতীয় জুতো পরে আপনার হাঁটা চলা করলে ঠক ঠক করে আওয়াজ হয়, ঠিক তেমন জান্নাতের ভিতরে আওয়াজ হচ্ছে। চলুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আরেকটু এগিয়ে এলাম, আরেকটু এগিয়ে দেখছি জান্নাতের ভিতরে একজন পর্দানাসীন মহিলা আরেকজন মহিলার সঙ্গে কথোপকথন করছে। আমি জিবরিলকে বললাম, মহিলাটির গলার কণ্ঠস্বরটা চেনা চেনা মতো লাগছে, খুব পরিচিত মনে হচ্ছে, কে? প্রথম নম্বরে যে ছেলেটির কথা বলা হচ্ছে, জিবরিল আমিন বলছেন এটা আপনার মসজিদের মুয়াজ্জিন হযরতে বেলাল। কে? বেলাল। আর মহিলাটির নাম কি? আনাস। আনাস, আনাসের মা উমায়ের, উমায়ের মা। কি বললাম বুঝলেন? কার স্ত্রী? আবু তালহার স্ত্রী। নাম কি? রুমাইসা। ডাক নাম উম্মে সুলাইম। দেখুন দুনিয়াতে পুরস্কার পাওয়া যায় কিনা। আল্লাহ রাসূল ফেরত এলেন। ফেরত আসার পরে হযরত বেলালকে ডেকে বলছেন, বেলাল, এক আশ্চর্য ঘটনা ঘটে গেল। আরে মিরাজের রাত্রিতে গতকাল রাত্রিবেলায় তোমাকে জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনে এসেছি বেলাল, বলো তো কি করো, কি করো বলো? হযরত বেলাল বলছেন, আল্লাহ রাসূল, তেমন তো কোনো আমল নেই, আমার একটি ছোট্ট আমল আছে। আমলটা হচ্ছে এই যে দিনের বেলা যতবার অজু নষ্ট হয়ে যায় ততবার অজু করে দুই রেখাত নফল সালাত আদায় করি, এইটুকুই আমার উত্তম আমল, আর কোনো উত্তম আমল নেই। বেলালকে, বেলাল হচ্ছে সেই ইথিওপিয়া দেশের মানুষ, দক্ষিণ আফ্রিকার ইথিওপিয়া শহরের মানুষ, হাবশি দেশের মানুষ। ঠোঁটগুলো খুব লম্বা, চওড়া মাটির দিকে ঝোলা, আর মাথার চুলগুলো পাখির বাসার মতো, আর কালো কুচকুচে লোক হযরতে বেলাল। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? জান্নাতের ভিতরে দেখে এলেন কাকে? বেলালকে। আচ্ছা বলুন, তখনও বেলাল বেঁচে ছিলেন না মারা গিয়েছিলেন? বেঁচে ছিলেন। তাহলে বেঁচে থাকা অবস্থা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে তার পায়ের আওয়াজ শুনছেন। আবু তালহাকে ডাকলেন। আল্লাহ রাসূল বলছেন, আবু তালহা, একটা আশ্চর্য ঘটনা শুনে নাও। আমি তোমার স্ত্রীকে জান্নাতের ভিতরে দেখে এলাম। আর একটা কথা বলি, শুনে রেখে দেন বন্ধু যারা আছেন, একজন মাত্র সাহাবী, যে সাহাবীর কাণ্ড কারখানা দেখে স্বয়ং আল্লাহ পর্যন্ত আসমানের উপরে হেসে দিয়েছেন। কে? নাম হলো তার আবু তালহা। কি ঘটনা?